প্রতিটা দুঃস্বপ্ন আসলে একটা স্বপ্নই। কখনো সেটা একটা সতর্কবার্তা, আবার কখনো সেটা আপনার জীবনের ভেতরে একটা ফাটল, যেখানে কিছু এক বা কেউ একজন ঢোকার চেষ্টা করছে। জাদুবিদ্যার সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এটা চোখে দেখা নয়, বরং এটিকে না জেনেই এর সাথে জীবন যাপন করা। অনেক সময় স্বপ্নই হয় আপনার আত্মার প্রথম চিৎকার, যেটা আপনাকে সাবধান করে দেয় যে কিছু একদম খারাপ হচ্ছে। স্বপ্নই অনেক সময় প্রথম জায়গা যেখানে আত্মিক আক্রমণ দেখা দেয়। কিন্তু লক্ষণগুলো ঘুম ভাঙার পরও থেমে যায় না। আসল জাদু চেষ্টা করে আপনার আত্মা, আপনার জীবন আর আপনার সুখকে ধীরে ধীরে শ্বাসরোধ করে ফেলতে, যা আপনি প্রতিদিন অনুভব করছেন অথচ বুঝতে পারছেন না। কিন্তু ভালো করে শুনুন, ইসলামে স্বপ্ন একা কোনো প্রমাণ না। আপনি কাউকে দোষ দিতে পারবেন না, ভয় পেয়ে যাবেন না। অন্ধকার ধারণার উপর আপনার ভবিষ্যৎ গড়া যাবে না। স্বপ্ন সতর্কবার্তা হতে পারে, স্বপ্ন সত্যের ইঙ্গিত দিতে পারে, আবার শয়তানের ভয়ের কণ্ঠস্বর হিসেবেও আসতে পারে। এই জন্যই আমরা আজ আপনাকে ভয় দেখাতে আসিনি, বরং আপনাকে জাগিয়ে তুলতে এসেছি। আজ আমরা জানব এমন পাঁচ ধরনের স্বপ্ন সম্পর্কে, যেগুলো হতে পারে জাদুর প্রভাবের ইঙ্গিত। আর তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হল, ইসলাম কিভাবে আমাদের শেখায় নিজেকে রক্ষা করতে, আত্মবিশ্বাস ও ঈমান নিয়ে সামনে এগিয়ে যেতে। কারণ ভয় আপনাকে রক্ষা করে না, আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুলই আপনাকে রক্ষা করে। আর আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, এই ভিডিও শেষে আপনি আপনার স্বপ্ন, আপনার সংগ্রাম আর আল্লাহর উপর আপনার ভরসাকে একদম নতুন চোখে দেখতে শিখবেন। নম্বর এক, ভয়ঙ্কর স্বপ্নের পর মেজাজের পরিবর্তন ও ছোটখাটো ব্যাপারে ঝগড়া হওয়া। সবসময় বিশ্বাসটা চোখে পড়ার মতো কোনো লক্ষণ দিয়ে শুরু হয় না, না কোনো জাদুবিদ্যা, না ভাঙা আয়না, না কোনো ভৌতিক পরিবেশ। এটা শুরু হয় আপনার ভেতর থেকে। প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর যেন মনটা একটু বেশি ভারী লাগে, কথায় কথায় রাগ উঠে যায়, এমনকি আপনি বুঝতেই পারেন না কখন রেগে গেলেন। আপনি ছোট ছোট ব্যাপার নিয়ে ঝগড়া শুরু করেন, একটা মিসড কল, একটা ভুলে যাওয়া কাজ, কারো কণ্ঠে এমন টোন যেটা আগে কখনো আপনাকে বিরক্ত করত না। আর যখন ঝগড়াগুলো বড় হয়ে যায়, তখন আপনি নিজেই ভাবতে থাকেন, আমি এত রেগে যাচ্ছি কেন? অনেক সময় ভয়ঙ্কর স্বপ্নই হয় রুহানি অশান্তির প্রথম ইঙ্গিত। আর যখন ঘুমের অস্বস্তি আপনার জেগে থাকা সময়েও ছড়িয়ে পড়ে, তখন সেটা হতে পারে আল্লাহ যে শান্তি আপনার ঘরে রেখেছেন তা না দেখা কোনো কিছু নড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। সব দুঃস্বপ্নই এলোমেলো না, আর প্রতিটি ঝগড়া শুধুমাত্র একটা হারানো চামচ নিয়ে হয় না। যখন সামান্য বিষয়ও বিশাল সমস্যার মতো মনে হয়, যখন ভালোবাসা ভেতর থেকে নষ্ট হয়ে যাচ্ছে মনে হয়, তখন সেটা আর্থিকভাবে জাগার সময়, নামাজ, জিকির, কোরআন তেলাওয়াতের মাধ্যমে নিজের ঘরকে রক্ষা করার সময়, আরও বেশি করে আল্লাহর রহমতের সঙ্গে নিজের হৃদয়কে জুড়ে যাওয়ার সময়, যেন ফাটলগুলো আরও গভীর না হয়ে যায়। কারণ জাদু যেটা ভাঙার চেষ্টা করে, আল্লাহ সেটা আরও শক্তভাবে গড়ে দিতে পারেন।
নম্বর দুই, অস্বাভাবিক ঘুম আর আপনজনদের থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। শুরুর দিকে সব কিছু স্বাভাবিকই মনে হয়, আপনি ক্লান্ত ভাবেন, এটা হয়তো শুধু স্ট্রেস, হয়তো সপ্তাহটা একটু বেশি ব্যস্ত গেছে। কিন্তু তারপর ঘুম আর বিশ্রাম মনে হয় না। রাত জুড়ে আপনি এ পাশও পাশ করেন। স্বপ্নগুলো হয়ে যায় অদ্ভুত, বিভ্রান্তিকর। ভারী ঘুম থেকে ওঠার পর মনে হয় আপনি আগের চেয়েও বেশি ক্লান্ত। আর ধীরে ধীরে আপনি নিজেকে গুটিয়ে ফেলেন। মেসেজের উত্তর দেওয়া বন্ধ হয়ে যায়, কারণ ছাড়াই পরিকল্পনা বাতিল করে দেন। ডিনার টেবিলে বসেন কিন্তু কিছুই বলেন না। মোবাইলে স্ক্রোল করেন কিন্তু মনটা একদম ফাঁকা ফাঁকা লাগে। আপনি রাগান্বিত নন, আপনি দুঃখিত নন, আপনি যেন আর নিজেই নেই। আপনি শুধু হারিয়ে গেছেন। ঘুমের অস্বাভাবিকতা আর মানসিক বিচ্ছিন্নতা অনেক সময় ইঙ্গিত দেয়া আপনার আত্মা নিঃশব্দে আক্রমণের শিকার হচ্ছে। কারণ জাদু সবসময় চিৎকার করে আসে না। অনেক সময় এটা ধীরে ধীরে আপনার হৃদয়ের চারপাশে অদৃশ্য ইট দিয়ে একটা দেয়াল তৈরি করে ফেলে, যার কারণে আপনি আর টের পান না আল্লাহ যে ভালোবাসা আপনার প্রিয়জনদের মাঝে রেখেছিলেন তা হারিয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ শাহ বলেছেন, শয়তান পানির উপর তার সিংহাসন স্থাপন করে, তারপর সে তার বাহিনী পাঠায়। তার কাছে সবচেয়ে প্রিয় সে যে মানুষের মাঝে সবচেয়ে বেশি বিচ্ছেদ সৃষ্টি করে। পরিবার ভাঙানো, বন্ধুত্ব নষ্ট করা, হৃদয় ভেঙে দেওয়া, এটাই শয়তানের সবচেয়ে প্রিয় জয়। আর অনেক সময় এই যুদ্ধটা শুরু হয় চুপি চুপি আপনার স্বপ্নের ভেতরে। কিন্তু আসল ক্ষতিটা তখনই হয় যখন আপনি নিজেকে একা করে ফেলেন, যখন আপনার আত্মা আল্লাহর দয়ার সাথে অপরিচিত হয়ে পড়ে। কিন্তু আপনি অসহায় নন। কুরআন এখনও জীবন্ত, আল্লাহর রহমত আপনার বিরুদ্ধে পাতা যে কোনো ফাঁদের চেয়েও প্রশস্ত। আপনার হৃদয়ের চারপাশে যে দেয়ালগুলো তৈরি হচ্ছে সেগুলো ভেঙে ফেলার এখনও সময় আছে, দেয়ালগুলো একদম পাথরের মতো শক্ত হয়ে যাওয়ার আগেই এগুলো ভাঙতে পারেন। নম্বর তিন, দুঃস্বপ্ন দেখা ও আচরণে হঠাৎ পরিবর্তন। এই জিনিসটা একসাথে একেবারে শুরু হয় না, এটা ধীরে ধীরে নিঃশব্দে শুরু হয়। প্রথমে আপনার ঘুম অশান্ত হয়ে ওঠে, স্বপ্নগুলো হয়ে ওঠে অদ্ভুত, অন্ধকারময়, ভয় লাগা এক ধরনের অনুভূতি, যার ব্যাখ্যা আপনি নিজেও দিতে পারেন না। ঘুম থেকে উঠেও মনে হয় আপনি পুরোপুরি জেগে নেই। মনে হয় যেন নিজের কোনো একটা অংশ এখনও আটকে আছে সেই দুঃস্বপ্নের ভেতরে। এরপর ধীরে ধীরে আপনার মন বদলাতে শুরু করে। আপনি দ্রুত রেগে যান, মানুষের উপর বিশ্বাস হারিয়ে ফেলেন। যাদের এক সময় খুব সহজে ভালোবাসতেন, এখন তাদের সঙ্গেও পুরো আচরণ বদলে যায়। সবাইকে সন্দেহ করেন, ইভেন নিজেকেও। মনে হয় যেন নিজের আত্মাতেই নিজেকে হারিয়ে ফেলছেন, বাট কেন তা আপনি বুঝতে পারছেন না। এরকম ভারী স্বপ্ন ও দুঃস্বপ্নের পর আচরণে সত্যিকারের পরিবর্তন দেখা দিলে এটা হতে পারে এমন একটি ইশারা যে কিছু অদৃশ্য আত্মিক ক্ষতি আপনার মন ও চরিত্র বদলে দেওয়ার চেষ্টা করছে।
কিন্তু ভালো করে শুনুন, ইসলামে আমাদের শেখানো হয়েছে কোনো কিছু নিয়ে হুট করে সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়। সব রকম খারাপ অনুভূতি, সব ভারী স্বপ্ন মানেই আপনি জাদুর শিকার হয়েছেন এমন না। অনেক সময় এটা শুধু স্ট্রেস, অনেক সময় শারীরিক ও মানসিক ক্লান্তি, আবার অনেক সময় আমাদের নিজের আবেগ জমতে জমতে এমন হয়। আর গায়েব বা অদৃশ্য জগতের খবর একমাত্র আল্লাহই ভালো জানেন। তাই যদি আপনি বুঝতে পারেন আপনার আচরণ বদলাচ্ছে, বিশেষ করে রাতে অস্থির ঘুমের পর, তাহলে এটা দোষারোপ করার সময় না, প্যানিক করার সময় না। এটা ফেরার সময় আল্লাহর দিকে, নিজের আত্মাকে শুদ্ধ করার সময়, কোরআন তেলাওয়াত, সালাত, মন থেকে করা জিকির আর বিশুদ্ধ দোয়ার মাধ্যমে। কারণ অন্ধকার যতই আপনার হৃদয়কে বদলে দেওয়ার চেষ্টা করুক না কেন, যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ সেই হৃদয়কে নতুন করে আলো দিয়ে গড়ে তোলেন। নম্বর চার, ভয়ে ও অন্ধকারময় স্বপ্ন, ঘুমানোর আগে আত্মিক নিরাপত্তা অবহেলা করার ফলাফল। সবসময় শত্রু দরজায় কড়া নাড়ে না, কখনো সে চুপি চুপি ঢুকে পড়ে আপনার ঘুমে, কারণ আপনি নিজেই দরজাটা খোলা রেখে ঘুমিয়ে পড়েছেন। আপনি স্বপ্ন দেখেন ভয়ের, অন্ধকারের ছায়াদের কাছ থেকে পালানোর, যাদের আপনি থামাতে পারেন না, চিনতেও পারেন না। আর যখন আপনি ঘুম থেকে জেগে ওঠেন, ভয়টা থেকে যায়। মনের মধ্যে উদ্বেগের ফিসফিসানি বাজে, হৃদয়ে একরাশ বিষণ্নতা ভর করে, একটা ভারী কুয়াশার মতো। কিন্তু সব অন্ধকার স্বপ্ন মানেই জাদু বা সিহর নয়। অনেক সময় এটা শুধু এই কারণেই হয়, আপনি ঘুমানোর আগে আত্মিক সুরক্ষা নিতে ভুলে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার জন্য একজন রক্ষক নিযুক্ত করে দেন, আর শয়তান সকাল পর্যন্ত তার কাছে আসতে পারে না। আপনি যদি রাতে আত্মিক ঢাল ছাড়া ঘুমান, তাহলে আপনি নিজেই দাওয়াত দিয়ে দেন ওই শয়তানি ফিসফিসানিগুলোকে। যখন আয়াতুল কুরসি ভুলে যান, ঘুমানোর আগে দোয়া ও জিকির এড়িয়ে যান, তখন আমরা নিজের অজান্তেই খুলে দিই সেই দরজা, যেটা আসলে বন্ধ থাকার কথা ছিল। তাই যদি ভয়ঙ্কর স্বপ্নগুলো আপনার রাতের ঘুম কেটে নিচ্ছে, তাহলে সিহর বা জাদু বলার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আজ রাতে আমি কি আমার আত্মার ঢাল তৈরি করেছিলাম? কারণ আল্লাহর বাণীতে মোড়ানো হৃদয়কে কোনো অন্ধকারই স্পর্শ করতে পারে না। নম্বর পাঁচ, প্রকৃত মুক্তি মানে শুধু জাদু ভাঙা নয়, বরং তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা শক্ত করা। যখন মানুষ ভয় পায়, তখন তারা ছুটে বেড়ায় এদিক ওদিক, হুজুর খোঁজে, ঝাড়ফুঁক খোঁজে, সমাধান খোঁজে, শুধু দুঃস্বপ্ন থামানোর জন্য। কিন্তু আসল মুক্তি শুরু হয় না জাদু ভাঙার দিন থেকে। আসল মুক্তি শুরু হয় যেদিন আপনি আল্লাহর উপর এমনভাবে ভরসা করেন, যেন কোনো শিকল, কোনো কুমন্ত্রণা, কোনো ছায়া আপনাকে আর আটকে রাখতে না পারে। সত্যিকার আরোগ্য আসে না প্রতিটা স্বপ্নের পেছনে ছুটে বেড়ানোতে। আসল আরোগ্য আসে যখন আপনি নিজেকে এতটা মজবুতভাবে আল্লাহর সঙ্গে যুক্ত করেন, যতই শয়তান চেষ্টা করুক না কেন, আপনি কাঁপেন না, ভাঙেন না, পড়ে যান না। কারণ আল্লাহর দড়ি কখনো ছিঁড়ে না।
এমনকি যদি আজ আপনি নিজেকে ফাঁদে পড়া, অভিশপ্ত, কোণঠাসা বা ঘোর অন্ধকারে ঢাকা মনে করেন, তবুও মনে রাখুন, কোনো জাদু, কোনো অভিশাপ, কোনো অন্ধকার টিকতে পারে না যখন আল্লাহর রহমত এসে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা দুনিয়ার মানুষ একসাথে হয়ে যদি তোমাকে ক্ষতি করতে চায়, তবুও তারা পারবে না, যদি না আল্লাহ আগে থেকেই তা লিখে না রাখেন। একটি খাঁটি সেজদায় ফেলা, একটি চোখের পানি, হৃদয়ের গভীর থেকে পড়া একটি আয়াত, এই পৃথিবীর সমস্ত অন্ধকারের চেয়েও বেশি শক্তিশালী। আপনার মুক্তি কখনোই মানুষের হাতে ছিল না, এটি সবসময় ছিল আপনার সেজদা। আর যে ব্যক্তি আল্লাহর রহমতের দড়ি শক্ত করে ধরে, সে এমন এক দড়ি ধরে আছে যা কোনো দিন ছিঁড়ে না। আমার প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্ন অনেক শক্তিশালী হতে পারে, কিন্তু ভয় কখনই আপনার হৃদয়কে শাসন করার জন্য ছিল না। আসল যুদ্ধটা আপনার চারপাশের অন্ধকারে নয়। আসল যুদ্ধ ছিল সেই আলোতে যেটা আপনি আঁকড়ে ধরেন। যদি আপনি নিজেকে বন্দী মনে করেন, আক্রমণের শিকার মনে করেন, নিরুপায় বোধ করেন, তাহলে মনে রাখুন, আল্লাহর দরজা সব সময় খোলা। আল্লাহ আপনাকে অসহায় করে ছেড়ে দেননি। আল্লাহ আপনাকে কোরআনের অস্ত্র দিয়েছেন। আল্লাহ আপনাকে দোয়ার শক্তি দিয়েছেন। আল্লাহ আপনাকে তার রহমতের বর্ম দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, শয়তান সে ঘর থেকে পালিয়ে যায়। যদি আপনি পুরো সূরাটি নিজে পড়তে না পারেন, তাহলে সকালে ঘরে মোবাইলে বাজিয়ে দিন। তার আলো যেন ঘরের প্রতিটি কোণ ছুঁয়ে যায়। তার শব্দ যেন আবার নতুন করে গড়ে তোলে আপনার ভাঙা হৃদয়ের দেয়াল। আর ঘুমাতে যাওয়ার আগে নিজেকে আল্লাহর নিরাপত্তায় জড়িয়ে ফেলতে ভুলবেন না। আয়াতুল কুরসি পড়ুন। সুরা বাকারার শেষ দুই আয়াত পড়ুন। সূরা ইখলাস, ফালাক ও নাস প্রতিটা তিনবার করে পড়ুন। আপনার হৃদয়কে আল্লাহর কালামে মোড়ে ফেলুন। আর ঘুমান এই বিশ্বাসে, আল্লাহর অনুমতি ছাড়া কোনো অন্ধকার আপনাকে স্পর্শ করতে পারবে না। আজকের এই কথাগুলো যদি আপনার হৃদয়কে একটু স্পর্শ করে, তাহলে নিচে কমেন্টে এই ছোট্ট দোয়াটা লিখে ফেলুন। হে আল্লাহ, আমার হৃদয়, আমার ঘর এবং আমার স্বপ্নগুলোকে আপনার নূরে রক্ষা করুন। গে শুধু নিজের জন্য নয়, হয়তো এই ছোট্ট দোয়াটাই হবে সেই দড়ি, যেটা আল্লাহ কাউকে অন্ধকার থেকে তুলে নেওয়ার জন্য ছুড়ে দেবেন। আর যদি আপনি এ ধরনের আরও হৃদয় ছোঁয়া কথা, আত্মার সুরক্ষা ও আল্লাহর পথে এগিয়ে চলার স্মরণের সঙ্গী হতে চান, তাহলে পাশে থাকুন। লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আলো ছড়ানোর এই পথে আমাদের সঙ্গে হন একজন হৃদয়, একজন আত্মা হয়ে। আল্লাহ আপনাকে রক্ষা করুন, আপনাকে শিফা দিন, আর আপনাকে তার রহমতের চাদরে জড়িয়ে রাখুন চিরকাল। আমিন।